হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে পারুল মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এই বইটা থেকে আমরা পারুল প্রকাশনীর যে মডেল সেটগুলো আছে সেগুলো করছিলাম। আজকে করব ইতিহাসের তিন নম্বর মডেল সেট, যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো চলো শুরু করি পারুল প্রকাশনীর দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের মডেল কোশ্চেন সেট তিন নম্বরের শর্ট প্রশ্নের সমাধান, ছোট প্রশ্নের সমাধান। দেখো বিভাগ ক কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন দেখো, আন্তর্জাতিক নারী আন্তর্জাতিক নারী দিবস রূপে পালিত হয় চার মার্চ। দৃশ্যকাব্য পরিচয় গ্রন্থটি লেখেন সত্যজীবন মুখোপাধ্যায়। কলকাতার জীবননাট্যর মঞ্চস্থ প্রথম নাটক ছিল নীলদর্পণ। ক্রমনিম্ন পরিশ্রুত নীতি প্রবক্তা হলেন টমাস ব্যাবিংটন মেকলে। এশিয়ার প্রথম ডিলিট উপাধি পেয়েছিলেন বেণীমাধব বড়ুয়া। ঝিন্দ রাই মানকির অগ্রণী ভূমিকা ছিল কোল। নীল চুক্তি আইন রদ হয় আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। মিলে সবে ভারত সন্তান সঙ্গীতের লেখক হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছেন, উত্তর হবে আর জি প্রধান। নিবেদিতার উদ্যোগে বঙ্গমাতা চিত্রটি ভারতমাতা চিত্রে পরিবর্তিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপরে দেখো শিশু সেবধি গ্রন্থের লেখক হলেন ক্ষেত্রমোহন দত্ত। কৃষি উদ্যান পালন সমিতি প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি। বেট্টি কথার অর্থ বেগার শ্রমদান। উর্দু মাসিক পত্রিকা ইনকিলাব প্রকাশিত হতো লাহোরে। আচ্ছা, র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টির মুখপাত্র নাম ছিল ভ্যানগার্ড। সখী সমিতি প্রতিষ্ঠা করেন স্বর্ণকুমারী দেবী। ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মী স্বামীনাথন। মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেন হরিচাঁদ ঠাকুর। আগুন পাখি গ্রন্থের লেখক হলেন হাসান আজিজুল হক। এবং এক দশমিক কুড়ি দেখো বলছে নাগাল্যান্ড রাজ্য প্রতিষ্ঠিত হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। তো এই কুড়িটি এমসিকিউ অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই কুড়িটা চেষ্টা করতে হবে কিন্তু প্রত্যেকটা শর্ট প্রশ্নের ফুল মার্কস তুলে আসার তুলে আনার, ঠিক আছে। চলো এবার আমরা চলে যাই বিভাগ ক্ষয় কি আছে দেখি। দেখো বলছে যে কোনো ষোলোটি প্রশ্ন উত্তর দাও, প্রতিটি উপভাগতে অন্তত একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে, একটি বাক্য উত্তর দাও। প্রথম বলছে দেখো প্রশ্ন দুই দশমিক এক দশমিক এক বলছে প্রথম ওভারহেড বোলার নামে কে পরিচিত? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আচ্ছা, দুই দশমিক এক দশমিক দুই বলছে কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি কে প্রদান করেন? উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। স্টুডেন্টস ভিডিওটা একটু শেয়ার করবে বন্ধুদের মাঝে, ঠিক আছে। দেখো দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কবে পাশ হয়? আঠারোশো অষ্টাত্তর খ্রিস্টাব্দে। ঐতিহাসিক হবসম হবসবম ঐতিহাসিক হবসবম কোন আন্দোলনকে সামাজিক দস্যুতা বলেছেন? একা আন্দোলন। এবার দেখো ঠিক না ভুল নির্ণয় করো। প্রথম বলছে হরিচাঁদ মজুমদার কাঙাল ফকিরচাঁদ নামে পরিচিত ছিলেন, এটা কিন্তু ঠিক। আচ্ছা, বিদ্রোহ কথার অর্থ হলো আমূল ও দ্রুত পরিবর্তন, এটা হলো ভুল। আচ্ছা, সত্যেন বসু সত্যেন বসু ঈশ্বরকণা আবিষ্কার করেন, এটা ঠিক। ডান্ডি উপকূলের লবণ আইন ভঙ্গে যুক্ত ছিলেন অবন্তিকা বাই বাই গোখলে, এটাও ঠিক। আচ্ছা, এবার দেখো এখানে কিন্তু স্তম্ভ মেলাও আছে। দেখো রাজা হরিশ্চন্দ্রের সঙ্গে মিল হবে কিন্তু মহাকাব্য কেন্দ্রিক ফিল্ম। আচ্ছা, অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী। আচ্ছা, এবার বলছে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ হান্টার কমিশন আর ভয়েস অফ ফ্রিডম, এটা কিন্তু উষা মেহতা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো দুই দশমিক পাঁচ ব্যাখ্যা যাচ্ছে। প্রথম বিবৃতি কি বলছে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে তার বিখ্যাত মেকলে মিনিট পেশ করেন, এটা ব্যাখ্যা দুইটা ঠিক হবে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য, ঠিক আছে। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক দুই দেখো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের বিষয় বাঙালি বাবু, এটা ব্যাখ্যা তিন হবে, বাঙালি বাবুদের পাশ্চাত্য প্রীতিকে তীব্র সমালোচনা করেন। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক তিন বলছে দেখো ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়, এখানেও ব্যাখ্যা তিন হবে, ভারতের কমিউনিস্ট পার্টি দুবার প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এবার দেখো দুই দশমিক পাঁচ দশমিক চার বিবৃতি কি বলছে, মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, এটা ব্যাখ্যা দুই হবে, তিনি গান্ধীজির আদর্শের একান্ত অনুগামী ছিলেন। তো এই হলো স্টুডেন্টস ক্লাস টেন অর্থাৎ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যে বইটা আছে, যে সেই বইটা থেকে আমরা ইতিহাসের মডেল কোশ্চেন সেট তিন নাম্বারটা শেষ করলাম, শর্ট প্রশ্ন কমপ্লিট করলাম। তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে বেশি করে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।